মাত্র 28,500 টাকা অনলি।
মাত্র
12 জিবি 256 পড়বে 28,500 টাকা। এটা কিন্তু অফার দিয়ে দিলাম।
ওয়াও, দেখেন জোস একটা ফোন, দেখেন দারুণ একটা ইউনিক একটা ফোন কালেকশন যারা চাচ্ছেন তারা চমৎকার এই ফোনটা এখান থেকে নিতে পারবেন।
নোট 5 কিন্তু বাংলাদেশের ভিতরে সবচেয়ে সেরা প্রাইস দিব। ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, এবং ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট মানে কি যে আপনি যেদিন থেকে নেবেন সেদিন থেকে অ্যাক্টিভ হবে, যেটা বাংলাদেশের সবচেয়ে হট প্রাইস দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ওকে,
মোটরোলা Edge 60 Pro, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, উপরে ডিসপ্লে এবং ভিতরে ডিসপ্লে, এটা বাটন সিস্টেম। যারা নেবেন দাম কি অফার প্রাইস দেবো, অরিজিনাল লোকে তো দাম পড়বে। নোট 14, এটা কিন্তু কালার হবে চারটা কালার অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ।
এই যে দুইটা কালার আছে ভাই, আজকে ধামাকা অফার দিবেন নি ভাই?
এখানে দুইটা কালার, হ্যাঁ ধামাকা অফার মানে কি একদম অফার প্রাইস দিয়ে দিব। তোমার G86 পাওয়ার, বাংলাদেশের হট প্রাইস সবচেয়ে, এটা 6720 এমএর ব্যাটারি, দাম রাখবো 80 ওয়াটের ফাস্ট চার্জার এবং 8 জিবি 256 জিবি এবং অফিসিয়াল এবং লাইফ টাইম গ্রিন ওয়ারেন্টি।
86 পাওয়ার, হ্যাঁ
যারা নেবেন যে C4 light তারা অবশ্যই আমাদের আসতে পারবেন। 14 Pro plus, 14 Pro plus মানে কি যে আপনি যারা কিনবেন এটা কিন্তু তিনটা এরকম ভেরিয়েন্ট হয়, যে আরও ভেরিয়েন্ট যে 512 জিবি হবে, আর 256, 8 128 জিবি হবে।
সেটা।
7100 এর ব্যাটারি। যারা ওয়ানপ্লাসের সেট তো অবশ্যই ভালো, অ্যান্ড্রয়েড ভিতরে সবচেয়ে সেরা সেট, যারা কিনতে চান অবশ্যই আমাদের কাছে আসবেন। হ্যাঁ 100% আমাদের প্রোডাক্ট মানে কি যে কোনো ডিভাইস নেবেন 100% আপনার ইউনিক প্রোডাক্ট পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন ভাই নতুন মোবাইল ফোন কিনবো, একটি বিশ্বস্ত শপ থেকে কিনতে চাই, এবং অনেকেই চাচ্ছেন শুক্রবারে স্পেশাল অফার প্রাইসে নতুন মোবাইল ফোন কিনবেন। আজকে ভিডিও কিন্তু তাদের জন্য খুবই বেশি স্পেশাল হবে। দেখেন অনেক অনেক নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম বাংলাদেশ অ্যাভেলেবেল যে কোনো official, non official phone best offer প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছি শুধু বসুন্ধরাই নয়, টোটাল বাংলাদেশের মধ্যে সবচেয়ে ট্রাস্টেড একটি শপ আল ইমরান টেলিকম। শপের লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 24। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ইমরান ভাইকে। মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপনি প্রাইস কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটা শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সেই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন করছেন কি করবেন, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তবে ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম আমার সামনে দেখতে পাচ্ছেন ইমরান ভাইকে, দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন ফোন। ইমরান ভাই আজকে আমাদের ভিডিওর জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে ইনশাআল্লাহ শুক্রবার অফার থাকবে, মানে ফ্রাইডে অফার। সারা বাংলাদেশে যারা প্রোডাক্ট কিনতে চান যে দোকানে এসে নিতে পারবেন এবং ঢাকার বাইরে আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। মাত্র 1020 টাকা জমা দিলে কিন্তু সারা বাংলাদেশের কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর আজকে থাকবে কিন্তু শুক্রবার অফার, ফ্রাইডে অফার। আজকে আমাদের কী দাম থাকবে আমাদের ভিডিও না দেখলে অবশ্যই মিস করবেন, কারণ যে যারা দামি প্রোডাক্ট কিনবেন, কম দামি কিনবেন, যে কোনো ডিভাইস কিনবেন ইনশাল্লাহ মার্কেটে সবচেয়ে সেরা প্রাইস দেবেন ইনশাল্লাহ। যে আজকে প্রথমে দেখাবো যে আপনার যারা মানে সবচেয়ে হট প্রাইস থাকবে, যে মার্কেটে সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইস, যে আপনি ইন্ডিয়ার অফারের প্রাইস এখন কিন্তু অ্যাভেলেবেল আছে।
যারা আপনার রেডমি নোট 14 প্রো প্লাস আছে এখানে, এখানে কিন্তু তিনটে ভেরিয়েন্ট হবে।
হুম হুম ওকে,
যারা নেবেন অবশ্যই এই ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য থাকবে স্পেশাল অফার প্রাইস থাকবে। যারা নেবেন যে 8 জিবি 128 জিবি নেবেন দাম পড়বে 31,500 টাকা এবং 8 জিবি 256 জিবি নেবেন দাম পড়বে 34,500 টাকা। যারা 12 জিবি 512 জিবি নেবেন দাম পড়বে মাত্র, আমি বলবো যে 13 প্রো প্লাসের দাম কম দিব, একদম 38,500 টাকা, 12 জিবি 512 জিবি। যারা রেডমি নোট 14 প্রো প্লাস কিনতে চান, যারা গ্লোবাল ভার্সন নেবেন তারা কিন্তু এই দামে পাবেন ইনশাল্লাহ। আর যারা চাইনিজ ভেরিয়েন্ট নেবেন তারা কিন্তু আর দাম কম পাবেন অনেক, মাত্র 30,000 পড়বে 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। আর এরপর দেখা যাবে আপনি রেডমি নোট 13, এটা কিন্তু 5G device, এটা কিন্তু মানে ইন্ডিয়ান গ্লোবাল ভার্সন, যেটা গ্লোবাল ভার্সন হয়, চাইনিজ ভার্সন আপাতত নাই, দাম পড়বে মাত্র 24,500 পড়বে, 12 জিবি 256 ভেরিয়েন্ট দাম পড়বে।
5G, হ্যাঁ, 12/256, হ্যাঁ
আর এরপর রেডমি নোট 14 আছে, note 14 pro, note 14 pro 5G আছে এখানে, এটা দাম দিব কিন্তু এটা যারা অফিসিয়াল নেবেন শুধু 14 প্রো আছে, কিন্তু প্রো নিলে অফিসিয়াল দাম পড়বে 26,000 টাকা পড়বে। আর যারা প্রো 5G এর দাম পড়বে 29,000 পড়বে। যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন 12 জিবি 256 নেবেন দাম পড়বে 30,500 টাকা। মানে 30,500 মানে কি যেখানে দেওয়া আছে আমাদের রেট দেওয়া আছে এখানে, যেমন আপনি রেডমি নোট 14 প্রো এতে 4G, note 14 pro 5G, ঠিক যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন তারা কিন্তু এইগুলো এই প্রাইস দিতে পারবেন, যে একদম কমাই দিচ্ছে মার্কেট থেকে।
হ্যাঁ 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 ওকে,
আর এরপরে রেডমি দেখাবো যে রেডমি নোট, এখানে note 14, note 14 5G 6 GB 128 GB দাম পড়বে 21,000 পড়বে, 8 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র অনলি 22,200 টাকা পড়বে।
note 14 5G,
যারা 8 জিবি 256 জিবি নেবেন দাম পড়বে 24,500 টাকা পড়বে ইনশাল্লাহ।
হুম হুম
আর এরপর দেখাবে রেডমি নোট, এটা 14, রেডমি নোট 14, হ্যাঁ রেডমি নোট 14, এটা কিন্তু কালার হবে চারটা কালার অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ।
14, হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম এই যে দুইটা কালার আছে ভাই, আজকে ধামাকা অফার দিবেন নি ভাই?
এখানে দুইটা কালার, হ্যাঁ ধামাকা অফার মানে কি একদম অফার প্রাইস দিয়ে দিব, তা মাত্র মাত্র 20,100 টাকা পড়বে অনলি 20,100 টাকা, মানে কি 200 দিতাম 100 টাকা দিলাম, কারণ যে মার্কেটে সবচেয়ে একটু দাম কম বেশি হয়তো এটা হচ্ছে 8 জিবি 256 ভেরিয়েন্ট।
20,100। ওকে, হুম হুম
আর যারা নেবেন 6 জিবি 128 জিবি নেবেন দাম পড়বে মাত্র 18,000 টাকা পড়বে।
হুম হুম
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হবে ইনশাল্লাহ, অনলি 18,000 টাকা।
হ্যাঁ, 6/128 কত?
আর 8 জিবি
অনলি 18,000 টাকার মধ্যে দেখেন রেডমি নোট 14 যেটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন।
14,
আর এই ফোনগুলো ভাই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে তো?
হ্যাঁ সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মাত্র 1000 টাকা জমা দিলেই নাম ঠিকানা SMS করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 100% আমাদের প্রোডাক্ট মানে কি যে কোনো ডিভাইস নেবেন 100% আপনার ইউনিক প্রোডাক্ট পাবেন। আর যারা যারা নেবেন যে আপনার যে কুরিয়ারের মাধ্যমে নিতে চান কোনো নির্ভয় নিতে পারেন, কারণ এখন কিন্তু আপনি বাসা যাওয়ার পরে আপনি দেখার পরে তারপর টাকা দিবেন, কোনো টেনশন নেই। মাত্র 1000 টাকা বুকিং করলেই আপনি হয়ে যাবে, আর বাকিটা হাতে পর পর টাকা দেবেন ইনশাল্লাহ। যদি কারো সন্দেহ হইলে না নিলেও টাকা ফেরত দিয়ে দেবেন ইনশাল্লাহ, কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখাবেন আমাদেরকে?
এর মধ্যে রেডমি নোট 12 আছে এখানে, রেডমি নোট 12 খোলা আছে ব্ল্যাক কালারই, দাম পড়বে নাকি 5G device, 6 GB 128 GB দাম পড়বে আমাদের 6 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা পড়বে।
নোট 12 দুইটাই খুলছে, হ্যাঁ ওকে, হ্যাঁ দুইটাই ব্ল্যাক কালার, হ্যাঁ ওকে, 15,000 টাকার মধ্যে AMOLED display,
হ্যাঁ অনলি AMOLED display এবং 5G device, ঠিক আছে, 6 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র 15,000 পড়বে ইনশাল্লাহ।
5G device. আর হচ্ছে কত জিবি এটা? 6/128। ওকে,
আর এছাড়াও কিন্তু যারা আপনার Xiaomi আরও ডিভাইস নেবেন, যেমন আপনি এখানে পোকো আছে, পোকো X7-এর দাম রাখবো মাত্র 23,200 টাকা অনলি, অনলি 23,200 পড়বে, 8 জিবি 128 জিবি এবং কার্ভ ডিসপ্লে কিন্তু।
X7, হুম
আর যারা নেবেন যে আপনার 8 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 25,500 টাকা। আর যারা নেবেন যে পোকো X7 Pro আছে, দাম পড়বে মাত্র 30,000 টাকা অনলি। পোকো X7 Pro এটা কিন্তু হট প্রাইস, ফ্রাইডে অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ। আর যারা এছাড়াও আপনার পোকো যে কোনো ডিভাইস কিনেন মার্কেট থেকে অবশ্যই ভালো একটা প্রাইসে দেখাবো। আর এরপর দেখা যায় একটা আনকমন একটা ডিভাইস দেখাই দিব, যে মিজো একটা সেট আছে, মিজো বক্সটাকে দেখাই দিই, এখানে দেওয়া আছে যে বক্স এসে মিজো লাকি 08, লাকি 08 08, এই যে ডিভাইসে দেওয়া আছে এখানে।
ওকে, ওয়াও ভাই একটু বক্সটা দেখা দেন না ভাই। হ্যাঁ কি ভাই মডেলটা কি এটা? মিজো লাকি 08
যারা গুগলে সার্চ দেবেন অবশ্যই দেখতে পারবেন যে মার্কেট থেকে আপনার অনেক কমাই দেবেন ইনশাল্লাহ। দাম পড়বে মাত্র 28,500 টাকা অনলি।
মাত্র।
12 জিবি 256 পড়বে 28,500 টাকা। এটা কিন্তু অফার দিয়ে দিলাম।
ওয়াও দেখেন জোস একটা ফোন, দেখেন দারুণ একটা ইউনিক একটা ফোন কালেকশন যারা চাচ্ছেন তারা চমৎকার এই ফোনটা এখান থেকে নিতে পারবেন। এটা হচ্ছে মিউজো লাকি 08। এটা সম্পর্কে আমরা কেউই ভালো করে জানি না, একটু গুগল করে সার্চ করে দেখে নিতে পারেন, রিভিউ গুলো দেখে নিতে পারেন।
তো গুগলে সার্চ দিয়ে অবশ্যই দেখে নেবেন অপশনগুলো।
ভালো লাগলে ভাই একটা প্রাইস দিয়ে দিল, কত ভাই? 28,000।
মাত্র 28,500, যেটা 35,000 বিক্রি হয়, আমরা এটা 7-6,500 ডিসকাউন্ট দিয়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা ভাই, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে কি নিতে পারবে এই ফোনটা?
হ্যাঁ, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন এবং এক্সচেঞ্জ করে মানে বিক্রি করে টাকাও নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, আসতে পারবেন, ঠিক আছে।
ওকে জোস। আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এছাড়াও যারা কুরিয়ার নেবেন মাত্র 1000 টাকা জমা দেওয়ার পরে নাম ঠিকানা দিলে আপনি পরের দিন পেয়ে যাবেন। আমি এরপর দেখা দেবো মোটরোলা দেখা দিব, যেটা বাংলাদেশের সবচেয়ে হট প্রাইস দিয়ে দেবেন ইনশাল্লাহ, মাত্র 36,200 পড়বে মোটরোলা।
হ্যাঁ হ্যাঁ মোটরোলা, হ্যাঁ ওকে। হুম হুম
36,200 মানে কি যে আপনি মোটরোলা Edge 60 Pro, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি মাত্র 36,200 টাকা। আর যারা নেবেন যে আপনার 12 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 41,200 টাকা পড়বে।
হুম হুম
এটা কিন্তু অফার প্রাইস দিয়ে দিলাম একদম বাংলাদেশের ভিতরে। আর এরপরে 60 ফিউশন দেখাই দিব, 60 ফিউশনের দাম রাখবো মাত্র 30,700 রাখবো।
60 ফিউশন, হ্যাঁ
এটা 12 জিবি 256 জিবি, 8 জিবি 256 পড়বে মাত্র 27,700 টাকা।
হুম হুম
এটা কিন্তু সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রাইস। আর এরপর দেখা যাবে আপনার যে মোটরোলা Edge 60 স্টাইলাসের দাম রাখবো মাত্র 29,500 রাখবো।
60 স্টাইলাস,
আর এরপর 50 ফিউশনের দাম রাখবো 12 256 পড়বে মাত্র 30,000 রাখবো।
50 ফিউশন
আর এরপর দেখাবো আপনার G96, এটা কিন্তু অফার প্রাইস দিয়ে দিব, দাম পড়বে মাত্র অনলি একদম 22,700 রাখবো অনলি 22,700 টাকা, 4 জিবি 100 জিবি।
22,700,
আর 8 256 পড়বে 25,700 টাকা। আর এরপর যে মোটরোলা G86 পাওয়ার, বাংলাদেশের হট প্রাইস সবচেয়ে, এটা 6720 এমএর ব্যাটারি দাম রাখবো মাত্র 22,500 টাকা রাখবো।
86 পাওয়ার, হ্যাঁ
আর এরপর দেখবেন যে মোটরোলা G06 পাওয়ার, এটা রাখবো মাত্র অনলি 12,300 টাকা রাখবো, 12,300 রাখবো, সেখানে 4 জিবি 64 জিবি।
12,300। হুম হুম
আর এরপর দেখবেন যে মোটরোলা G84, যারা খুঁজে খুঁজে পান না আমাদের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, দাম পড়বে মাত্র একদম 12 256 জিবি মাত্র 26,000 রাখবো ইনশাল্লাহ, অনলি 26,000 রাখবো, 12 জিবি 256, হ্যাঁ অনলি 26,000।
হ্যাঁ হ্যাঁ 26,000 টাকা, 12,256 26,000 টাকা, হ্যাঁ ওকে।
আর এছাড়াও যারা মোটরোলা যে কোনো সেট কিনেন আমাদের আসলে কিন্তু মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইস পাবেন। আর এরপর দেখে দেখাবো নাথিং ফোন দেখাই দেবো।
নাথিং, হ্যাঁ
নাথিং ফোন এসে 3A pro আছে, দাম রাখবো মাত্র 36,000 পড়বে, 8 জিবি 256 জিবি এবং 8 জিবি 256 পড়বে 39,000 টাকা, 8 128 জিবি দাম পড়বে মাত্র পড়বে 36,000 পড়বে।
3A Pro,
আর এরপর নাথিং 3 আছে এখানে, 3 এর দাম রাখবো মাত্র 8 128 জিবি দাম পড়বে 31,000 পড়বে এবং 8 জিবি 256 পড়বে মাত্র 34,000 পড়বে। আর এরপর নাথিং 2A, 2 এর দাম রাখবো মাত্র 12 জিবি 256 পড়বে মাত্র অনলি 32,200 টাকা, অনলি 32,200 টাকা।
হুম হুম CMF 2 Pro,
আর এরপর দেখবেন nothing phone CMF 2 Pro, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি আর বর্তমান রেট আছে, দাম পড়বে মাত্র 26,300 রাখবো। এটা 8 জিবি 256 জিবি দাম পড়বে, 8 128 জিবি আপাতত নাই, ঠিক আছে। আর এখন দেখতে পারেন একটা পিক্সেল Pixel 4 XL, যারা ইনঅ্যাক্টিভ ডিভাইস কিনতে চান, এখানে দেওয়া আছে আমাদের, যারা ইনঅ্যাক্টিভ ডিভাইস নিতে চান তারা কিন্তু অবশ্যই প্রোডাক্টটা নিতে পারেন।
ও হ্যাঁ হ্যাঁ,
যে পিক্সেল 4 XL দাম পড়বে 6 128, 6 জিবি 128 জিবি দাম পড়বে। এটা কিন্তু দাম পড়বে মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র 21,000 পড়বে, 21,000।
কত? 21,000।
এটা ডঙ্গল সহ এবং চার্জার কেবল সব সহ থাকবে ইনশাল্লাহ, একদম ইনটেক থাকবে সবই, ঠিক আছে, টাচ করা হয় নাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে মডেলটা পুরনো হলেও ফোনগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ।
হ্যাঁ, ফোনগুলো একদম ইনএক্টিভ প্রোডাক্ট ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে,
আপনি দাম পড়বে মাত্র অনলি 21,000 রাখবেন। এরপর দেখা যাবে হনারের সেট আছে এখানে কিছু। হনার বলতে কি যে হনারের 200 যারা নেবেন তারা কিন্তু আপনি একটা দুইটা ভেরিয়েন্ট হবে।
200। হ্যাঁ,
যারা নেবেন যে ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন দাম পড়বে মাত্র 34,800 টাকা, এটা 12 জিবি 256 জিবি। আর যারা চাইনিজ ভেরিয়েন্ট নেবেন দাম পড়বে মাত্র 33,000 রাখবো, 16 জিবি 256 জিবি। আর হনার 90 কিন্তু এখানে আসছে, দাম পড়বে মাত্র 33,000 রাখবো ইনশাল্লাহ, অনলি 33,000 রাখবো। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি দাম পড়বে। আর এরপর স্যামসাং দেখাই দেবো।
স্যামসাং, হ্যাঁ,
স্যামসাং বলতে কি যে স্যামসাংয়ের আপনার A06, A06-এর দাম রাখবো মাত্র 14,200 টাকা। স্যামসাং A16, A16 দাম পড়বে 18,500 টাকা, দাম হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে। আর এরপর দেখা যাবে স্যামসাংয়ের A35-এর দাম কিন্তু অফার প্রাইস দিয়ে দিব, দাম পড়বে মাত্র অনলি 26,500 টাকা, অনলি 26,500 টাকা।
A35।
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে। আর এরপর আপনি কালার কিন্তু অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। আর এরপর A56, A36, A36 দাম পড়বে 35,500 টাকা, 12 256 জিবি। আর যারা নেবেন যে A56 দাম রাখবো মাত্র 39,000 রাখবো, এটা 8 জিবি 128 জিবি। আর 12 256 পড়বে 42,500 টাকা। আর 45,000 রাখবো কিন্তু আপনার 12 জিবি 256 জিবি দাম পড়বে। এটা কিন্তু তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। যারা নেবেন আমাদের কাছে আসলে কিন্তু মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
হুম, ওকে, একটু আইকিউর ফোনগুলো দেখা দেন ভাইয়া।
এরপর দেখবেন আইকিউ দেখা দিব। আইকিউ কিন্তু আপনি দিব হট প্রাইসে। আইকিউ বলতে কি যে আপনি আইকিউ যে কোনো ডিভাইস নেবেন, যেমন Z10 light আছে এখানে, Z10 লাইটের দাম রাখবো মাত্র 18,300 টাকা, 8 জিবি 6 জিবি 128 জিবি। আর যারা নেবেন যে আপনার 8 জিবি 128 জিবি নেবেন দাম পড়বে মাত্র 20,500 টাকা এবং 8 256 পড়বে মাত্র একদম কমাই দিব 21,500 টাকা ইনশাল্লাহ।
ওকে,
আর যারা নেবেন যে আপনার iQOO Neo 10, Neo 9, Neo 9 Pro, Neo 10 Pro, iQOO যে কোনো ডিভাইস লাগবে ইনশাল্লাহ, আমার কাছে আসলে কিন্তু মার্কেটে সবচেয়ে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। এরপর দেখা যাবে আপনার এখানে কিছু নোকিয়া ডিভাইস আছে। অনেকে চান যে আপনার Nokia 2660, এটা ফিলিপ একটা ডিভাইস।
হুম, flip phone
এটা অনেকে চায় যে কারো কিছু অনেকে টাচ ফোন চালাতে সমস্যা হয়, যারা নোকিয়া ফোন চালায় অভ্যাস আছে তারা এই প্রোডাক্টটা নিতে পারেন যে উপরে ডিসপ্লে এবং ভিতরে ডিসপ্লে, এটা কিন্তু টাচ মানে আপনার বাটন সিস্টেম। যারা নেবেন দাম কি অফার পেয়ে দেবে, অরিজিনাল নোকিয়া তো দাম পড়বে মাত্র 7,200 টাকা অনলি, এটা ফিলিপ ফোন। আর এরপর দেখা যাবে যারা আপনি অফিসিয়াল নেওয়ার জন্য আগ্রহ থাকে, যারা আনঅফিসিয়াল নিতে ভয় পান, তারা কিন্তু আমাদেরকে নিতে পারেন। অফিসিয়াল যে কোনো ডিভাইস কিনেন মার্কেটে সবচেয়ে সেরা প্রাইস থাকবে ইনশাল্লাহ। আমি এরপর দেখবো ওয়ানপ্লাস, যারা ওয়ানপ্লাস কিনতে চান যে অফিসিয়াল ফোন কিনবেন দাম কমে কিনবেন কই থেকে, আমি বলবো যে প্রথমে দেখাবো যে আপনি N30 SE, এটা কিন্তু মার্কেটে ছিল না মার্কেটে, এখন কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। N30 SE দাম কিন্তু মার্কেটে বর্তমানে বিক্রি হয় 17,000 টাকা বিক্রি হয়, আমরা কিন্তু রাখবো মাত্র অনলি 16,000 রাখবো, অনলি 16,000 রাখবেন।
অনলি 16,000।
এটা কিন্তু আপনি 1,000 ডিসকাউন্ট পাচ্ছেন অফিসিয়াল ডিভাইসে। আর এরপর দেখবো যেমন আপনার দেখাবো যে কমের ভিতরে দেখাই দিই Nord C4 Lite, এটা আপনার দুইটা কালার হবে অ্যাভেলেবেল।
C4 Lite, হ্যাঁ হ্যাঁ,
দাম কিন্তু মার্কেটে বিক্রি হয় 24,000 বিক্রি হয়, এটা কিন্তু মাত্র 22,500 টাকা। রয়েছে 80 ওয়াটের ফাস্ট চার্জার এবং 8 জিবি 256 জিবি এবং অফিসিয়াল এবং লাইফ টাইম গ্রিন ওয়ারেন্টি। যারা নেবেন যে C4 light তারা অবশ্যই আমাদের আসতে পারবেন।
কত দাম বললেন ভাইয়া?
24,000 বিক্রি হয়, আমরা 1500 ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র 22,500 টাকা রাখবো। আর এরপর দেখবেন Nord C5। Nord C5 মানে কি যে সারা বাংলাদেশে আপনি যেখান থেকে কিনেন দাম হবে 36,000 টাকা পড়বে। যারা আমাদের কাছে নেবেন 34,000 টাকা, 34,000 পড়বে। যারা ঢাকা বিডি নাম করবেন তার কিন্তু আরও 500 ডিসকাউন্ট দিয়ে দিব, কারণ কি যাবে এটা হচ্ছে লাইফ টাইম গ্রিন ওয়ারেন্টি পাবেন এবং আপনার 7100 এর ব্যাটারি। যারা ওয়ানপ্লাসের সেট তো অবশ্যই ভালো, অ্যান্ড্রয়েড ভিতরে সবচেয়ে সেরা সেট, যারা কিনতে যান অবশ্যই আমাদের কাছে আসবেন মার্কেট থেকে। আপনি অফিসিয়াল প্রোডাক্ট গিয়ে সেখানে লাইফ টাইম 10 বছরের লাইফ টাইম গ্যারান্টি থাকবে, মানে লাইফ টাইম মানে যতদিন মোবাইল থাকবে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
যদি মোবাইল যদি আপনি ডিসপ্লে দিতে না পারে সেক্ষেত্রে 10,000 টাকা ক্যাশব্যাক দিতে হবে আপনাকে, কারণ কি যে অনেক অফার দিয়ে রাখছে, আপনারা কিনতে পারেন যে গ্রিন লাইনের কোনো চিন্তা নেই।
ওকে ওকে।
অফিসিয়াল প্রোডাক্ট মাত্র 33,500 টাকা, 8 জিবি 256 জিবি। আর এর মধ্যে OnePlus Nord 5 আছে এখানে।
Nord 5।
Nord 5 কিন্তু বাংলাদেশের ভিতরে সবচেয়ে সেরা প্রাইস দিব। ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, এবং ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট মানে কি যে আপনি যেদিন থেকে নেবেন সেদিন থেকে অ্যাক্টিভ হবে, ঠিক আছে।
হুম হুম
অফিসিয়াল ডিভাইস, দাম রাখবো মাত্র অফার প্রাইস দিয়ে দিব মাত্র 50,000 রাখবো।
50,
বিক্রি হচ্ছে 54,000 টাকা, আমরা রাখবো মাত্র অনলি 50 রাখবো। এটা হচ্ছে আপনার 12 জিবি 512 জিবি ডিভাইস, ঠিক আছে।
12 512, হ্যাঁ।
যারা আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ মার্কেট থেকে সবচেয়ে সেরা প্রাইস পাবে। কালকে শুক্রবার অফার তো অবশ্যই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের কাছে আসবেন। ডাইরেক্ট যে ঢাকা বিডি নাম বলবেন যে আমি ঢাকা বিডি ভিডিও দেখেছি, দাম এত, আমরা দিতে বাধ্য থাকবো ইনশাল্লাহ।
ওকে,
যতই আপনার বেশি বলুক কাস্টমার, আমাদের দোকানদার বেশি বললেও আপনি আমাকে দরকার ফোন দেবেন বা আমি দাম দেখেছি, তাহলে আপনাকে অবশ্যই আমরা দাম কমে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ।
এই ছিল নতুন ডিভাইস, কিছু ইউজ ডিভাইস দেখাই আমাদের ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ। এরপর থেকে দেখাবো আপনি ইউজ ডিভাইস। ইউজ ডিভাইসকে আমি একটু বলে দিই যে একটু র্যাম জিবিগুলো খেয়াল রাখবেন, কারণ আমি দামটা বলে দেবো আর যা আছে তাই বলে দেবো ইনশাল্লাহ। যে এরপরে যারা নেবেন কুড়িয়ে নিলে 1000 টাকা জমা দিয়ে দিবেন, আর দোকানে এসে নিতে সমস্যা নাই ইনশাল্লাহ।
হুম
আমি প্রথমে দেখাবো যে আপনার X2 দেখা যায়, Poco X2 Pro, X2 Pro কিন্তু এটা, এই X2 Pro যারা নেবেন যে গুগলে সার্চ দিলে বুঝতে পারবেন যে অপশনগুলো কিন্তু ভালো আছে।
হুম হুম
আমরা বলবো যে এটা ইউজ ডিভাইস, এর দাম রাখবো মাত্র অনলি 12,500 টাকা অনলি।
12,500।
এটা 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে মাত্র 12,500 টাকা। আজকে আপনি এক পোকো X2 Pro, ঠিক আছে।
হুম হুম
আপনি ইউজ ডিভাইস তো সাইডে একটু স্পট থাকতে পারে, কিন্তু যারা ডিভাইস খুঁজেন যে ভালো একটা জিনিস লাগবে তারা অবশ্যই নিতে পারেন এই জিনিসটা। আর এরপর হচ্ছে Poco X2, Poco X2 আছে এখানে, এটা পিছনে ব্যাকসেল ভাঙা আছে, একটা ডিজাইন লাগেছে কাস্টমার, দাম একটু কমাই দিব অফার প্রাইস। এটা 8 জিবি 128 জিবি না 8 256 জিবি, আমি একটু বলে দিচ্ছি আপনাকে, দাঁড়ান। আপনার জিবি হবে আপনার 8 জিবি 256 জিবি RAM, 8 GB 256 GB দাম রাখবো মাত্র 12,000 টাকা পড়বে, অনলি 12,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
হুম হুম 12,000 টাকা, হ্যাঁ।
দাম কিন্তু কমাই দিলাম মার্কেট থেকে, সবচেয়ে বেস্ট প্রাইস।
হুম হুম
এরপরে দেখাবো যে এখানে একটা প্রোডাক্ট আছে যেরকম আপনার Realme 10 Pro Plus কিন্তু এটা কিন্তু ঠিক আছে।
Realme, হুম হুম
আর থেকে 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম রাখবো, এটা কিন্তু আপনার একটা ভালো একটা ডিভাইস, সুন্দর একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লে, এটা দাম পড়বে মাত্র 18,000 পড়বে, অনলি 18,000 টাকার, চার্জার নাই, অনলি ডিভাইস, 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে।
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ, 18,000।
আর এরপর দেখাবো আপনি এখানে Vivo Y21T, এটা হচ্ছে 4 128 জিবি, এটা বক্স আছে, চার্জার সব সহ, দাম রাখবো মাত্র 10,000, অনলি 10,000।
Y21T, হ্যাঁ, 10,000 টাকা। হ্যাঁ,
আর এরপর দেখতে রেডমি 9 অ্যাক্টিভ, এটা ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, জাস্ট ইউজ হিসেবে বিক্রি হইতেছে, দাম রাখবো মাত্র 10,000 টাকা, 6 জিবি 128 জিবি মাত্র 10,000। এরপর দেখা যাচ্ছে স্যামসাংয়ে দেখা যাবে একটা S22 ultra, এর দোকানে রাখার পরে কি একটা গ্রিনের দাগ পড়ছে, কিন্তু আসে আর যায়, দেখা যায় না, মাঝে মধ্যে আসছে হালকা, মাঝে মধ্যে আসে না, কি সেই জন্য দাম কমাই দিব।
2 ultra, হ্যাঁ,
এটা হচ্ছে 12 জিবি 256 পড়বে, কিন্তু গ্রিন লাইনে কিন্তু দাগ নাই এখন, বা পরে আসতে পারে, হালাল তো হালালই, সত্য সত্যই। আমরা কেনার পরে জিনিসটা দেখাচ্ছি, আর পরে দেখা যায় না, মানে এমনভাবে আসে যে দেখা যায় আবার দেখা যায় না মাঝে মাঝে, সেই জন্য দাম রাখবো মাত্র 33,000 টাকা।
হুম হুম 33,000।
যারা নতুন ডিভাইস চালাতে চান, আপনি ইউজই কিনছেন কিন্তু আপনার কোনো রিস্ক নাই, আমি বলে দিলাম দাম কিন্তু 45-50 পড়বে, আপনি 33 দিয়ে কিনতে পারেন, কিন্তু গ্রিন লাইনে একটু ইস্যু আসে, আবার আসে আসে না, এরকম আর কি।
হুম হুম আচ্ছা, সাদাটা কি?
হ্যাঁ ঠিক আছে। আর সাদা আছে ফুল ফ্রেশ আছে, এটা গ্রিন লাইনের সময় এটা থেকে 12 জিবি 512 জিবি ডিভাইসের দাম পড়বে মাত্র 46,000 রাখবো, অনলি 46,000 রাখবো ইনশাল্লাহ।
হুম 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 12 512,
12 জিবি 512 জিবি ডিভাইসের দাম পড়বে। আর এরপর দেখো OnePlus 10 Pro আছে এখানে, 12 জিবি 256 জিবি পড়বে মাত্র 19,000 রাখবো ইনশাল্লাহ, একদম 19 রাখবো, একদম অফার প্রাইস দিয়ে দিলাম।
19,000,
আর এখানে কিন্তু ডিসপ্লে চেঞ্জ করার একটা প্রোডাক্ট আছে, যেরকম রেডমি নোট 13, দাম রাখবো মাত্র 11,000 রাখবো অনলি, 8 জিবি 256 জিবি।
11,000,
আর এরপর দেখাবো যে আপনার স্যামসাংয়ের মানে পিছনে স্পোর্ট আছে এখানে, ঠিক আছে, এবারে আর কোনো কিছু নাই, আর সব কিছু ওকে আছে, দাম রাখবো একদম অফার প্রাইস দিয়ে দেবো, দাম পড়বে মাত্র অনলি 15,000 রাখবো, অনলি 15,000 পড়বে, 8 জিবি 128 জিবি ডিভাইস, হচ্ছে মডেল হচ্ছে গিয়া A34 5G device, ঠিক আছে।
15,000। হুম হুম
আর এরপর দেখবেন এখানে আইফোন আছে, এখানে আইফোন বলতে কি যে আপনার আইফোন এখানে কিন্তু আইফোন 14, দুইটাই 14, এর থেকে 100% ব্যাটারি হেলথ, দাম পড়বে 51,000, তো 50 রেখে দেবে লাস্ট, 100% ব্যাটারি হেলথ।
হুম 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 হুম
আর এটা কিন্তু আপনার 78% ব্যাটারি, এটা দাম দিব মাত্র 41,000 পড়বে।
হুম হুম 41,000।
যারা যেটা নেবেন যে আইফোন 14 দুইটাই একদম ফুল ফ্রেশ বক্স 100% ব্যাটারি হেলথ। আর এটি থেকে আপনার একটু স্পট আছে কিন্তু মাত্র 78% ব্যাটারি হেলথ, দামও কম, ঠিক আছে, মাত্র 41,050। যারা নেবেন অবশ্যই আসবেন আমাদের কাছে। আর এরপর দেখা যাচ্ছে পিক্সেল 7 প্রো আছে এখানে, পিক্সেল 7 প্রো দাম রাখবো মাত্র 34,000 রাখবো অনলি, অনলি 34,000 রাখবো।
হুম হুম 34,000।
এটা 12 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে, কালার কিন্তু অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ, যে যে কালার মনে চাই নিতে পারবেন। আর এখানে পিক্সেল 8 আছে, দাম পড়বে মাত্র 35,000 রাখবো। পিক্সেল 7 আছে, দাম রাখবো মাত্র 25,000 রাখবো অনলি, অনলি 25,000।
হুম হুম
পিক্সেল 6 প্রো দাম রাখবো মাত্র রাখবো অনলি একদম 28,000 রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর এরপরে এখানে স্যামসাং কিছু ডিভাইস দেখা দেয়, স্যামসাং S24 plus কিন্তু এটা S24 plus, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, এটা নতুন কিনতে গেলে আপনাকে 90 নিচে পাবেন না, ঠিক আছে।
স্যামসাং, হুম S24 plus, হুম হুম
আমরা ইউজ ডিভাইস দেখাই দিব, দিয়ে দিব, মাত্র একদম কমাই দিব, দাম পড়বে মানে মাত্র 1.5 মাস সৌদি আরবে চালাইছে, বাংলাদেশে আপনি নতুন একটা মোবাইল এক্সচেঞ্জ করে নিয়ে গেছে, এটা দাম রাখবো মাত্র 55,000 রাখবো অনলি 55,000, 12 জিবি 256 জিবি।
হুম হুম 55,000।
তো এছাড়া S20 না বক্স নাই, এই জন্য দাম কমাই দিলাম, কারণ কি আপনি এরপর দেখবেন স্যামসাংয়ের S23 দাম রাখবো মাত্র 38,000 রাখবো ইনশাল্লাহ।
box নাই, এটা বক্স নাই। হুম হুম S23 38,000 টাকা,
হ্যাঁ, S23 38,000 রাখবো। আর S22 এর দাম রাখবো মাত্র 28,000 রাখবো ইনশাল্লাহ। আর S22 এর কালার আছে এখানে। এরপর দেখাবো যে আপনার যে স্যামসাংয়ের A35, এটা 6 জিবি 6 জিবি দাম পড়বে মাত্র 24,000 পড়বে, অনলি 24,000 পড়বে।
24,000। হ্যাঁ,
শুধু অ্যাক্টিভ ডিভাইস আর ফুল ফ্রেশ। আর এরপর দেখবো আইফোন 12 প্রো, দাম পড়বে মাত্র 256 জিবি, আমরা দাম রাখবো মাত্র 43,000 রাখবো ইনশাল্লাহ। এরপর দেখাবো যে আপনার আইফোন 12 প্রো ম্যাক্সের দাম পড়বে মাত্র 54,000 পড়বে, 12 জিবি 256 জিবি দাম পড়বে। আর এরপর কিন্তু একটা আনকমন ডিভাইস আছে স্যামসাংয়ের A51। A51 কি মোবাইলে কিন্তু অনেক চলে, ঠিক আছে, সুন্দর ডিভাইস, যারা নেবেন অবশ্যই আমাদের কাছে আসবেন। এর দাম পড়বে মাত্র 13,000 রাখবো, অনলি 13,000 রাখবো এটা না।
13,000।
দাম পড়বে 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে। আর এরপর কিছু দামি ডিভাইস দেখা যাচ্ছে রেনো 9 প্রো আছে, দাম রাখবো মাত্র 21,000 পড়বে, 12 256 জিবি। আর এখানে আছে ভিভো V27 দাম রাখবো মাত্র 20,000 রাখবো, এটা 12 আর 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে। আর এখানে যে ভিভো V29 আছে, দাম রাখবো মাত্র অনলি 25,000 রাখবো, অনলি 25,000 রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখবে ভিভো V28, এর দাম রাখবো মাত্র 13,000 রাখবো ইনশাল্লাহ। ওপো আছে, এটা হচ্ছে আপনার ওপো F25 pro, এটা দাম রাখবো মাত্র 20,000 করে রাখবো ইনশাল্লাহ। আর এরপর কিন্তু 12X আছে, এখানে দাম রাখবো মাত্র কমাই দিব, দাম পড়বে মাত্র অনলি 12,000 রাখবো 6 জিবি 128 জিবি। আর পোকো রেনো 10 5G ডিভাইসের দাম রাখবো মাত্র 25,000 রাখবো, অফার প্রাইস দিয়ে দিব। আর এবার ভিভো V22 8s, এটা একটা আছে ডিভাইস, দাম রাখবো মাত্র অফার প্রাইস দিয়ে দিব মাত্র 12,000 রাখবো ইনশাল্লাহ। আর এখানে কিন্তু এক্সচেঞ্জ করা ডিভাইস আছে, যেমন গ্লাসটা মানে ইউজ ডিভাইস, দাম রাখবো মাত্র 5,000 টাকা। এই 12।
স্যামসাং,
আর এরপর দেখাবো যে আপনার এখানে ওয়াইয়ের Y6 prime আছে, দাম পড়বে মাত্র 6,000 টাকা, 2 জিবি 32 জিবি।
হুয়াওয়ে।
এটাও পড়বে 6,000 টাকা পড়বে। এটা হচ্ছে ভিভোর S1-এর দাম রাখবো মাত্র 6,000 টাকা পড়বে। আর এরপর দেখবো যে ভিভো Y20s, এটা পড়বে 12,000 টাকা পড়বে। আর এখানে কিন্তু একটা হোয়াইয়ের সেট আছে, এখানে কম দামি, মাত্র 4,500 টাকা। এটা হচ্ছে আপনার হোয়াইয়ের একটা কম দামি ডিভাইস, এর কমে আর নাই ইনশাল্লাহ, ঠিক আছে। আর যারা নেবেন এর ভিতরে আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ। আর এগুলো দেখাইলাম। আর এছাড়াও আপনারা যারা অন্য অন্য প্রোডাক্ট নিতে চাইলে আমাদের ফোন দেবেন, ফোনে কন্ট্যাক্ট করার মাধ্যমে ভালো একটা ডিভাইস দেবেন ইনশাল্লাহ। আজকে এখানে বিদায় নেব, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সে মধ্যে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।